সোনামুদ্দিন আছে।
কালকে আপনাদেরকে আটক করছে কারা? কোন জায়গায় আটক করছে, কেন আটক করেছে একটু বলবেন।
আমি বলতেছি, আমার কথা হলো, আমার নাম মোহাম্মদ আমরুল ইসলাম, গ্রাম সাদিস্তান। আমরা দুইজন গিয়েছি, আমি এবং জয়নাল মিয়া, আমরা মাছ বিক্রি করছি হেলুসি আড়তে। কিন্তু আমাদের যে মাছ বিক্রি করছি তাহলে আমাদের চোতা টাকা পয়সা একটা হিসাবের জন্য আমরা গেছি। তো হিসাবের এখানে আমরা আড়ত হিসাব করছি, হিসাব থেকে আমরা আসার পথে তো আমার যে সাবেক মেম্বার আছে ওনার সাথে সাক্ষাৎ হয়েছে।
ভাই সালাম আলাইকুম।
তখন আমরা তিনজন একসাথে আমরা উঠে দিয়ে আমরা আসছি। যে গরুর যে বাজারে যে মসজিদের সংলগ্ন একটু ইয়েতে মসজিদের সামনে কাছাকাছি এসে পড়ছি।
হ্যালো হাজি সাহেব,
তখন হইলো এখানে এই তো আমাদের উপরে একটা হামলা করছে, দাও ছুরি, এবার হলো এই রড, ওইগুলি নিয়ে আমাদেরকে হামলা করছে।
ভাই ভাই রাতে অনেক রাতে ফোন দিয়েছিলেন, পরে আমি সকালবেলা ফোনটা দেখছি। আমি আপনার একটু পরে ফোন দিই, ওই যে সাংবাদিক আছে তো, আমি এটা সারি নিই।
আর জোর জবর করে আমাদের গাড়ি থেকে নাম, হ্যাঁ, তখন আমাদের প্রথম আমাদের দুইজন নামছে, মালিক মেম্বার এবং জয়নাল মিয়া নামছে। আর আমাদের আমার এই যে গলার কলার দিরা টানাটানি করে নামার জন্য বলতেছে, তখন আমি জোর ধরছি। তখন আমার দেখেন এই যে এখানে দাগ আছে, এখানে আবার ইয়ে করছে, আর একটা বক্সেন দিছে, এই যে এখানে খোলা আছে, এই যে বক্সের, এই বক্সের কিন্তু আমার এখন চোরের সমস্যা হইতেছে আর কি। হ্যাঁ, এরপরে আবার কইতেছে জাকির কই, মুক্তার কই, হ্যাঁ ওইগুলি হেরা নাম ইয়ে করে মেনশন করে আর খুঁজতেছে, হেরা হেরা আইসিনি। তখন আমার এই আমি তো গাড়ি থেকে নামি না, তখন মসজিদের ইমাম সাহেব আছেন, আরও কয়েকজন গণ্য ব্যক্তি আইসে, আইসে আমার গাড়ি থেকে নামাইছে। আর আমাদের আমাদের বাড়ি যাবো না, গাড়ির উপরে রোডের বাড়ি, ইয়ার বাড়ি মানে গাড়ির উপরে পড়তেছে। তখন এই বিয়াতির লোক সংখ্যা নাকি বিয়াতির না, এমনি নাম জানি না, কিন্তু সামনাসামনি দেখলে আমরা ইয়ে করবো, নাম তো আর ইয়ে চিনি নাই, এ আসি
কারা মারছে আপনাদেরকে? কারা মারছে? লোক কাউকে চিনছেন আপনি এখানে? কি বলে মারছে আপনাকে?
আমরা বলছি ধর সালা মার, তার শুধু খালি শুধু মার, অন্য কোনো ইয়া নাই। ধর সাথী মানুষ যেমন মাছ দেখ জয়নাল কই, এবার ধরলো মুক্তার কই, জাকির কই, মানে এভাবে খালি হারা ইয়া করে মারধর শুরু করছে আর।
মারছে।
এবার তো টাকা পয়সা যেটা আছে এটা তো অনেকেই লুটপাট যেটা করছে। হ্যাঁ, তারপর আমার এরপর একটা জিনিস আছে আমি আমি বলতে চাই, এর পাশাপাশি আবার দশ পনেরো দিন আগে আবার এমন একটা ঘটনা ঘটছে।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, এটা আমার ঘটনা যেটা আমাদের একটা গ্রামের লোক যে তার বাচ্চা নিয়ে চিকিৎসা করার জন্য গেছিল, তখন ছোটো বাচ্চা আর কি, ওই বাচ্চারা তাদেরকে নিয়ে বাচ্চারা তাদের নিয়ে ওই লোকের মাছদের কাছে, এটা আপনার কাছে আমার ভিডিও আছে, এই ভিডিও আমি দিয়ে যাবি রাস্তার মধ্যে দেখা কীভাবে যে অত্যাচার করছে, এই ভিডিওটা আমি আপনার কাছে আমি এটা সংযোগ করবো আর কি। এই বলে আমি শেষ করলাম।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনাকে আটক করছিল কালকে?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়াও। হ্যাঁ,
আমরা হিলুচিয়া বাজারে, আমাদের তো আসলে প্রধান ইয়ার হইলো হিলুচিয়ার বাজার। হিলুচিয়ার বাজারতে আমরা আসতেছি, এর মধ্যে আমি, জয়নাল আর হইলো আমরা নম্বর, আমরা তিনজন একটা গাড়ির মধ্যে বিয়াতির গুরুই বাজারটা আইসি পরে তো বিয়াতির একটা শ্বাসটল আছে, এই শ্বাসটলের ইয়া থেকে পনেরো বিশ জন ফুলাফান প্রথম দাও চুরি লইয়া আমরা দেখো এই মানে উরু মুরু লাগাই দিয়ে এ গাড়ি এ গাড়ি এ গাড়ি গোয়া গাড়ি হমে সামনে হমনে গিয়ে আমরা ব্লক দিলাই।
আরো চলে আছে, আরো আরে এবার একটা না বাড়ালাম, কোষা আছে না, কোষা আছে নাকি? ছোট একটা কোষা, ওই কোষাটা কার?
আরে কি হয়েছে ভাই, কি হয়েছে শুনি শুনি না, আমরা যে কি কই এটা হারা শুনে না, ধরিতে নেই।
যা তো।
এরপর হইলো আমরা নামছি, কি হয়েছে এখন আসলে এন এরার যে নেতৃস্থানের লোক, এই লোকগুলি হলো অগোচরে মানে পোলাপান হমনে দেয়া এরা হইলো আড়ালে দাঁড়াই লিছে।
মনে যা ওই যে মুসা না বল, ওই যে গাঙ্গে নৌকা দেয় ওই পারে সাংবাদিক আছে
তখন জনানো সব পোলাপানের দাও শুনতে ইয়া হকি স্টিক লট, তখন তো আমরা তো হইলো একটা অবাক হয়ে গেলাম, কি রে কথা করার কোনো লোক নাই।
ওই যে নিচে দেখ
আসলে ঘটনাটা কি আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, এরপর হইলো আমরা এই বাইরে খারা, আমি একটা ঘরের ভিতরে হইলো আমরা নাম্বারে আর জয়নালে এরা দুইজনের নিচে এক ঘর, আমার নিচে এক ঘর নিয়া এরা বুঝাইতেছে আমরা সেভ করছি, আসলে সেভ না, এরা আমরা কইতেছে আটকাইছে, ওখানে ফাইসালা হইব, কি ফাইসালা হইব এটা হেরা হই জানে, আমিও কইতে আর আটকাইলা বাইরে থেকে
আরেকবার।
নদীর নৌকাটা পাঠাচ্ছে ওই পারে, নদীর নৌকাটা পাঠা ওই পারে, সাংবাদিক জামশেদ ভাই অপেক্ষা করতেছে, একটু পার করে দাও,
হুমকি মুমকি দিয়ে আছে, কাইটালা জব করিলা গাঙ্গ ফেলাই দিয়ে। এরপর হইলো আমরা এর অপেক্ষা ইয়া করার পরে এই কি না জামাল জামাল হাজি জামাল
একটু পার করে দাও।
হাজি জামাল স্যার।
হাজি জামালে জামাল একটা রিং দিছি, দেওয়ার পরে হাজি জামালে আইসি, আওয়ার পরে তো হেরার লগে হয়েছে, আমার লগে দেওয়া হয়েছে না, আমি আরেক ঘর। তবে আমার কথা রইল সবচেয়ে এমন একটা ফৌজদারি ইয়ে আছে, যেমন সরবাড়তি জমি যদি জুতের জমির লগে জমি বাইরে যা, তাই এটা সরকার যদি কাউকে বন্দোবস্ত দেওয়ার আগ পর্যন্ত উফের জমি যার তার দখলই তাহে, এটাই নিয়ম আমাদের। এই আমরা কিন্তু সরতাহি, আমাদের আগেও একটা জমি লইয়া এই জামালা হয়েছে একশো তিরিশ একর জমি, আমরা জুতের হেরা বোধ হয় একশো বছর দল ছিল। পরে যখন সরকার বন্দোবস্ত দিয়ে ভূমিন দিছে তখন কিন্তু জুতদার আর এটার মধ্যে গেছে না। এটা হইলো সরকারি আইন, দেশের আইন, প্রচলিত আইন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তাইলে আমার কথা রইল কালকার যে ঘটনাটা, কালকার ঘটনা রইল আমি কি বলবো, আমরা তো ফেসবুকে দেখি ফিলিস্তিনির যে ঘটনাটা হয়েছে, যে অসহায় গাজা ফিলিস্তিনি, আমরা এমন একটা ইয়ার মধ্যে অনুভব হয়েছে আমাদের, কিরে কোথাও কেউ নাই আমাদের, এমন যে ফিরাইবো এমন মানুষও নাই।
গাজা, হ্যাঁ,
আমরা তো একজন ব্যক্তিত্বশালী লোক, আমাদের উপরে এই হামলা। হ্যাঁ, তাহলে আমার কথা হলো একটা স্বাধীন বাংলাদেশে বাস করি আমরা, রাস্তাঘাটে যদি আমাদের এই নিরাপত্তাটা না থাকে, হ্যাঁ, জায়গা জমি লিয়া যা গ্যাঞ্জাম অনেক কিছু হইলে তো এটা সামাজিকভাবে এটা বয়ে শেষ হোক। তাহলে আমি রাস্তা আটকায় আমাদের হাইজেক করে এই এই ধরনের আচার এটা বাংলাদেশের কোথাও আছে কি না এটা আমার জানা নাই। আমি দৃষ্টি আকর্ষণ করছি দেশে আপামা জনসাধারণ প্রশাসনকে, এটা এই দ্রুত গতিতে এটার একটা কি সুরাহা আমরা দেখতে চাই।
সমাধান, বিহিত ব্যবস্থা নেই। ধন্যবাদ।
ধন্যবাদ।